অনলাইনের সবথেকে ভাইরাল ড্রেস দেখেন তো, মনে পড়ছে আপনাদের এই ড্রেসটার কথা? চুন্দির মধ্যে চারটা কালার, একটা কালো, একটা টরে, একটা রেড, একটা পার্পেল ম্যাজেন্ডা। মাশাল্লাহ, ছয় হাজার টাকার ড্রেস আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করবেন মাত্র তিন হাজার টাকা। দ্রুত স্ক্রিনশটটা নেন, ইনবক্স করে ফেলেন। চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ ডিলিট করে দেওয়া হবে। ডিলিট হওয়ার আগে অর্ডার কনফার্ম করেন। আপনারা চার তিন হাজার টাকা দিয়ে নেন, চার থেকে সাড়ে চার হাজার টাকা সেল করতে পারবেন। তিন হাজার টাকা দিয়ে নেন, সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা সেল করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বললাম। প্রত্যেকটা কালার, এটা কি জাম ম্যাজেন্ডা, হোয়াইট কালার সুতার উপরে খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্টের এমব্রয়ডারি ওয়ার্ক। অনলাইনের সবথেকে ভাইরাল ড্রেস আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করলে পাবেন ছয় হাজার টাকার ড্রেস মাত্র তিন হাজার টাকা। আপনারা কি এক পিস ভাবছেন? না, চারটা ড্রেস, মানে পার পিস ড্রেসের প্রাইস আগে ছিল পনেরোশো, আজকের লাইভে যারা অর্ডার করবেন তারা পাবেন মাত্র সাতশো পঞ্চাশ। মনোযোগ সহকারে শুনবেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা লাগবে, ঢাকার মধ্যে মাত্র আশি টাকা লাগবে। প্রত্যেকটা ড্রেসের সাথে ডেলিভারি চার্জটা যোগ করা হবে। প্রথমেই দেখাবো কালো কালারটা। ওয়াও, দেখেন কি সুন্দর এটা, চুন্দির মধ্যে, চুন্দির মধ্যে দেখেন কি চমৎকার। গলার এখানে সুন্দর করে ডিজিটাল প্রিন্টের হেভি এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো সামনের সাইডটা ডিজিটাল প্রিন্ট। গলার এখানে আমি কাজটা আপনাদেরকে একটু সামনে নিয়ে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এত চমৎকার করে, এত হেভি কাজ, এত সুন্দর করে নিখুঁত ডিজিটাল প্রিন্ট। ব্যাক সাইডটা আরো দেখেন, আরো চমৎকার ব্যাক পার্ট। আর হাতার কাপড়টা দেখেন তো কি সুন্দর। পনেরোশো টাকার ড্রেস চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করলে পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। Long forty eight plus, body আছে fifty plus, hundred percent pure cotton, নামাজি দোপাট্টা, পুরো পাঁচ হাতের দোপাট্টা, সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ সালোয়ার। আপনারা চার পিস নেন, পাঁচ হাজার টাকা সেল করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বললাম। যারা নতুন উদ্যোক্তা আছেন তিন হাজার টাকা চালান দেন, পাঁচ হাজার টাকা সেল করবেন। তারপরে আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। মাত্র সাতশো পঞ্চাশ। তিন পিস নিতে চান, তিন পিসের দাম পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। দুই পিস নেবেন মাত্র পনেরোশো টাকা, এক পিস নেবেন সাতশো পঞ্চাশ টাকা। রেড কালার, ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এত হেভি, এত চমৎকার, এত হিট একটা ড্রেস। অনলাইনের সবচেয়ে ভাইরাল ড্রেস আজকের লাইভে Shafin Fashion দিবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। চারটা কালার দেখাবো, চারটা কালার আপনারা কোনটা দেখে কোনটা বাদ দিতে পারবেন না, মাশাল্লাহ, একটা থেকে একটা সুন্দর, চারটা কালারই সুন্দর। এটা দেখেন টরে কালারটা, ওয়াও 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 ওয়াও, কি সুন্দর এটা দেখেন তো, ব্যাক পার্টটা দেখেন কি সুন্দর, এটা ব্যাক সাইড অসাধারণ একটা ব্যাক সাইড। আর প্রত্যেকটা সামনে কিন্তু এরকম হেভি এমব্রয়ডারি ওয়ার্ক, আর প্রত্যেকটা দোপাট্টা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। সালোয়ার থাকবে আড়াই গজ সালোয়ার। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন চার পিস নেওয়ার ট্রাই করবেন, চার পিস নেন, না হলে পাঁচ হাজার টাকা সেল করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বললাম, রং কষের গ্যারান্টি। কোনো ড্রেসে যদি রং উঠে যায়, Shafin Fashion-এর কোনো পণ্য যদি রং উঠে যায়, আপনারা এক্সচেঞ্জ করার অপশন অবশ্যই রয়েছে আমাদের পেজে। এটা দেখেন ম্যাজেন্ডার মধ্যে হোয়াইট কালারের সুতা দিয়ে খুবই গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক। চারটা কালারই সুন্দর, কোনোটা রেখে কোনোটা আপনারা বাদ দিতে পারবেন না আশা করি। প্রত্যেকটা ড্রেস লাইভ দেখার সঙ্গে সঙ্গে শেয়ারের অপশন আছে, শেয়ার করে রাখেন। আর প্রত্যেকটা লাইভে কিন্তু আমি আপনাদেরকে দাম কিন্তু বলে দিচ্ছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনে বুঝে তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আজকের লাইভে যা নেবেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যেখানে আগের মূল্য ছিল পনেরোশো টাকা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করলে পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মনোযোগ সহকারে লাইভ শুনবেন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন।